হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবশ্য ভালো আছেন। আমি আজকে যে এক টেকনিশিয়ান ভাইয়ের কাছে এই বাইক অ্যাক্সিডেন্ট করছে, কাজ করছে, তাই হ্যান্ডেলটা পারফেক্ট করতে পারে নাই। তা আমি মূলত ও কিভাবে ঠিক করব আপনারা সাথে থাকুন, দেখুন। হ্যাঁ, ওকে আমি লাঠি দিয়ে ডাঙ্গে ঠিক করব না পাইপ দিয়ে পারফেক্ট করে দেবো ইনশাল্লাহ এখনই। তা আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে। এই যে বাইকওয়ালা আসে গেছে। গাড়ি রেসপাতি দিয়ে ভালো করতে পারতেছি না, ডাঙ্গে ভালো করব। গাড়ির কি সমস্যা, এটা হলো এস ব্লেড গাড়ি। গাড়িটাকে আজকে আমি ডাঙ্গে ঠিক করবো, রেসপাতি দিয়ে কাজ হচ্ছে না দর্শক। তাই আর কি হয়েছে যে এই লাঠি দিয়ে আজকে ঠিক করব। হ্যাঁ, আপনারা সাথে থাকুন, কি সমস্যা আমি আবার চালে দেখবো, চালে আর কি রড দিয়ে ডাঙ্গাবো, তারপর কি আছে। এটা চালে দেখলাম, এটা মূলত হ্যান্ডেলের সমস্যা, ডাঙ্গাডাঙ্গি করব না, হ্যান্ডেলটা এক একটু আমার পারফেক্ট করতে হবে, হ্যান্ডেলটারে একটু সমস্যা। তাই গাইস দেখতে থাকুন। তাই গাইস হ্যান্ডেলটার একটু প্রবলেম, আমরা হ্যান্ডেলটা একটু ঠিক করতেছি। হ্যাঁ, হ্যান্ডেলটা পুরো সমস্যা, মনে হয় না যে ডাং দিলে ঠিক হইবে। হ্যাঁ, গাইস আর একটু নামবে, আপনারা সাথে থাকুন। এটা হলো এস ব্লেড গাড়ি, আপনারা সাবধানে গাড়ি চালাবেন, এরকম যেন লাঠি দিয়ে ডাঙ্গাডাঙ্গি না করতে লাগে। হ্যাঁ, আমরা হলাম ভাই মেকার, আমরা তো ডাঙ্গো খাই গাড়িওয়ালা টাকাও দেয়, এই গাড়িওয়ালা ডাঙ্গো খায় টাকাও দেয়। তাহলে আপনারা চিন্তা করেন যে আমরা ডাঙ্গাইতেও পারি, আবার টাকাও নিতে পারি।